এ কি সীমা, তুমি কি রান্না করছো? পিৎজা, তার সঙ্গে pasta, French fry, mutton fry, chicken wings, তুমি এসব রান্না করতে পারো? আমি তো ভেবেছিলাম তুমি ডাল ভাত আলু ভাজা ছাড়া কিছুই রান্না করতে জানো না। কি করব বলো বৌদি, সংসারের চাপে পড়ে সবই শিখতে হয়, তাই এখন আমি বিদেশি রান্নাও শিখে গেছি। সুস্মিতা তার ননদকে এরকম মডার্ন রান্নাবান্না করতে দেখে একেবারে অবাক হয়ে যায়, কারণ সীমা ভীষণ পরিমাণে সংস্কারী প্রকৃতির মেয়ে আর তাকে তার মা সব ধরনের বাঙালি রান্নাবান্না শিখিয়েছে। আজ থেকে প্রায় বেশ কিছুদিন আগেই সুস্মিতার সঙ্গে রাহুলের বিয়ে হয়। আর বিয়ের পর সুস্মিতা শ্বশুরবাড়িতে আসার পর বলে, মা, আমি কিন্তু তোমাদের আগে থেকেই বলে দিচ্ছি, আমি ভালো রান্নাবান্না করতে পারি না, আর রাহুল কিন্তু এটা জেনেই আমাকে বিয়ে করেছে, তাই তোমরা আমার উপর রান্নাবান্নার চাপ দেবে না। সে আবার কেমন কথা, তুমি নতুন বউ আমাদেরকে রান্নাবান্না করে খাওয়াবে না, এটা হয় নাকি? আর তোমার বিয়ের পর প্রথম রান্নার অনুষ্ঠানও তো হবে, সেই রান্নার অনুষ্ঠানে তোমাকে তো রান্না করতেই হবে। হ্যাঁ রান্না করব, কিন্তু 100টা আইটেম রান্না করতে পারবো না। আমি ম্যাগি বানাতে জানি, তাই আপনাদের সবাইকে ম্যাগি বানিয়ে খাইয়ে দেব, ব্যাস হয়ে গেল। আবার কি? সুস্মিতার কথা শুনে তার শাশুড়ি মা এবং ননদ দুজনেই ভীষণ পরিমাণে অবাক হয়। আর রাহুল যেহেতু সুস্মিতাকে নিজে পছন্দ করে বিয়ে করেছে, তাই তারা সুস্মিতাকে খুব বেশি কথা বলতেও পারে না। কি রে সীমা, আজকে যদি তোর বৌদি সবাইকে ম্যাগি বানিয়ে খাওয়াই তাহলে তো পাড়ায় আমাদের কোনো সম্মান থাকবে না, কি করি বলতো? আরে তুমি চিন্তা করছো কেন, তোমার পাল্লায় পড়ে আমি তো সব রান্নাবান্না শিখেই গেছি। তাই আমি এখন রান্নাঘরে গিয়ে গরম গরম ভাত, ডাল, মাংস, মাছ সবকিছু রান্না করে দিচ্ছি। যখন সব মহিলারা আসবে তখন বৌদি খাবারগুলো পরিবেশন করে দেবে, তাহলে সবাই মনে করবে খাবারগুলো বৌদি রান্না করেছে। সীমার এরকম বুদ্ধি শুনে রচনা দেবী মনে মনে খুবই খুশি হয়। তাই সীমা তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে যায় আর সে ভাত, ডাল, মাছ, মাংস ইত্যাদি রান্না করতে শুরু করে। আর ধীরে ধীরে সীমা রান্না বান্না হয়ে গেলে নতুন বউ সুস্মিতা রান্নাঘরে আসে। ইস, এসব কেউ রান্না করে? আমার ঘরে এরকম দেশি রান্নার গন্ধ পৌঁছে গেছে। তোমরা এসব রান্না বান্না করো কি করে? আমার তো গা গুলিয়ে আসে। আমি একটু অন্য ধরনের খাবার খেতে পছন্দ করি, পিৎজা, পাস্তা এই ধরনের খাবার। না বৌদি, আমাদের বাড়িতে এসব রান্না বান্না হয় না, আমরা সবসময় দেশি রান্না খেতেই পছন্দ করি। আর এই রান্নাগুলো আমি তোমার জন্য করেছি, একটু পরে সব মহিলারা চলে আসবে, সবাইকে এই রান্না তুমি পরিবেশন করে দিও, কেমন? এভাবে সীমা সব রান্নাবান্না করে ঢাকা চাপা দিয়ে চলে যায়। আর ধীরে ধীরে পাড়ার সমস্ত মহিলারা তাদের বাড়িতে নতুন বউয়ের হাতের প্রথম রান্না খেতে চলে আসে। এমন সময় সুস্মিতা সেজে গুজে সবাইকে খাবার দাবার পরিবেশন করতে শুরু করে। আর সেই খাবার খাওয়ার পর সবাই সুস্মিতার খুবই প্রশংসা করে।
নতুন বৌমা, তুমি কিন্তু মাংসটা খুব সুন্দর রান্না করেছো। কি কি মশলা দিয়ে তুমি রান্না করেছো একটু বলতে পারবে? তাহলে আমিও আমার বৌমাকে গিয়ে রান্নার রেসিপিটা বলবো। আসলে ও একদম মাংস রান্না করতে পারে না। কমলা দেবী এরকম প্রশ্ন করলে সুস্মিতা ভীষণই ফ্যাসাদে পড়ে, কারণ সে মাংস রান্না মোটেই করতে পারে না, আর তাতে কি মশলা ব্যবহার করা হয় সেটার নাম পর্যন্ত সে জানে না। এমন সময় সীমা এবং তার মাও ভয় পেয়ে যায়। কি আবার মাংস রান্না করতে গেলাম, মাংসর মধ্যে একটু চিলি ফ্লেক্স দিলাম, একটু অরিগ্যানো দিলাম, তারপর মাংস রান্না হয়ে গেল। এই তো এভাবেই মাংস রান্না হয়। সুস্মিতার কথা শুনে সবাই ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ এসব জিনিস দিয়ে যে পাঁঠার মাংস রান্না করা যায় সেই ব্যাপারে কারোর কোনো ধারণা থাকে না। তাই সবাই চুপচাপ খাওয়া দাওয়া করে নিজের নিজের মতো বাড়িতে চলে যায়। এবার যখন বাড়ির লোকেরা সবাই একসঙ্গে খেতে বসে, এই সীমা, তুমি নিশ্চয়ই ভালো রান্না করো, কিন্তু আমি এসব খাবার খেতে পারি না। তুমি তাড়াতাড়ি রান্নাঘরে যাও আর আমার জন্য পিৎজা পাস্তা বানিয়ে নিয়ে এসো, খুব খিদে পেয়েছে। সরি বৌদি, আমি দেশি রান্না বান্না করতে পারলেও আমি কিন্তু এ ধরনের মডার্ন রান্না কোনোদিনও করিনি। ঠিকভাবে আমি মাইক্রো ওভেনটাও ব্যবহার করতে জানি না, তাই আমি তোমাকে পিৎজা রান্না করে খাওয়াতে পারবো না। আমার হাতে রান্না খেতে হলে তোমাকে এই ধরনের সাদামাটা সাধারণ বাঙালি খাবারই খেতে হবে। সীমার কথা শুনে সুস্মিতা ভীষণই রেগে যায় আর সে রেগে গিয়ে নিজের ঘরে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই সে অনলাইনে বিভিন্ন রকমের মডার্ন খাবার দাবার অর্ডার করে খেতে শুরু করে, আর সে তার ননদের হাতে রান্না করা দেশি খাবার ছুঁয়ে পর্যন্ত দেখতে চায় না। অন্যদিকে সীমা প্রায় প্রত্যেকদিন বাড়ির সকলের জন্য দেশি খাবার রান্নাবান্না করে। তবে তার যেহেতু এখনো বিয়ে হয়নি, তাই রচনা দেবী সবসময় মেয়েকে নিয়ে খুবই চিন্তা করে। বিয়ের আগে মেয়ে যদি সারাদিন আগুনে পুড়ে রান্না করে তাহলে তার গায়ের রং কালো হয়ে যেতে পারে। বৌমা, অনেকদিন তো হয়ে গেল, এবার অন্তত আমার মেয়ের কাছ থেকে তুমি রান্না বান্নাটা শিখে নাও, কারণ কিছুদিন পরেই কিন্তু আমি সীমার বিয়ে দেব। তাই আমি চাই আমার মেয়ে এখন একটু আরাম করুক। হ্যাঁ, মেয়ের বিয়ে দেবেন তাতে কি আছে, আমাকে রান্না বান্না শিখতে হবে কিসের জন্য? আর আমি এসব রান্না বান্না কোনোদিনও শিখবো না। এখনকার দিনে কেউ আর রান্না বান্না শেখে না। যখন কিছু খেতে ইচ্ছা হয় তখন সবাই অনলাইনে খাবার অর্ডার করে দেয়, তাই আপনারা খাবার অনলাইনে অর্ডার করেই খেয়ে নেবেন। এ কথা বলা মাত্রই তাদের দরজায় বেল বেজে ওঠে আর ডেলিভারি বয় সুস্মিতার জন্য পিৎজা নিয়ে আসে। আর সুস্মিতা খুবই খুশি হয়ে দুপুরবেলা পিৎজা খেয়ে নেয়, এমনকি রাত্রিবেলাতেও সে পিৎজা খায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর একদিন সীমার জন্য প্রীতম নামে এক ছেলের বিয়ের সম্বন্ধ আসে। প্রীতমকে সীমা এবং তার পরিবারের সবাই খুবই পছন্দ করে।
সীমা, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, কিছুক্ষণ পর আমরা লাঞ্চ করতে যাব। কেননা আজকে আমি একটা রেস্টুরেন্টে আমাদের টেবিল বুক করে রেখেছি।
আচ্ছা ঠিক আছে, আমি তৈরি হয়ে নিচ্ছি। এই বলে সীমা প্রথমে বাড়ির রান্নাবান্না করে এবং সুন্দর করে রেডি হয়ে নেয়। কিছুক্ষণের মধ্যেই প্রীতম বাইকে করে এসে সীমাকে নিয়ে রেস্টুরেন্টে লাঞ্চ করতে চলে যায়। কিন্তু প্রীতম সীমাকে একটা ইটালিয়ান রেস্টুরেন্টে নিয়ে যায় আর সীমা ওরকম ইটালিয়ান খাবার কিছুতেই পছন্দ করে না।
আজকে আমরা গরম গরম পিৎজা, লাজানিয়া এইসব খাবো। আশা করছি তুমি এইসব খাবার খেতে খুব পছন্দ করবে, কেননা আমি ইতালিয়ান খাবার খেতে খুব পছন্দ করি।
এই বলে প্রীতম ওয়েটারকে ডেকে বিভিন্ন রকমের মডার্ন খাবার দাবার অর্ডার করে। আর এমন সময় সীমা কি খাবে কিছুই বুঝে উঠতে পারে না, কারণ সে মেনু কার্ডে অর্ধেক খাবারের নামই বুঝে উঠতে পারে না।
ম্যাডাম, স্যার তো অনেক কিছু অর্ডার দিলেন, এবার আপনি কি খেতে চান বলুন? আমাদের দোকানের স্পেশাল লাজানিয়া ট্রাই করতে পারেন, খুব ভালো খেতে হয়।
না মানে বলছি দাদা, আপনাদের হোটেলে গরম গরম ডাল ভাত, পাঁঠার মাংস কষা এগুলো পাওয়া যাবে? আমাকে একটু এই খাবারগুলো নিয়ে এসে দেবেন, কারণ আমি এই ধরনের দেশি খাবার খেতেই বেশি পছন্দ করি। সীমা এরকম করে বললে ওয়েটার ভীষণ পরিমাণে হাসাহাসি করতে শুরু করে। অন্যদিকে প্রীতম প্রচন্ড পরিমাণে লজ্জিত হয়ে পড়ে।
তোমার কি কোনো রকম আক্কেল জ্ঞান নেই? তুমি একটা শহরের বড় রেস্টুরেন্টে এসে এটাকে হোটেল ভাবছো, আর এখন এখানে এসে পাতি ডাল ভাত আর পাঁঠার মাংস খেতে চাইছো? ইস, তোমাকে এখানে নিয়ে এসে আমি তো অনেক অপমান হলাম। তোমাকে আমার লাঞ্চ করতে নিয়ে আসাই উচিত হয়নি।
এরকম করে কেন বলছো প্রীতম? আমি যখন ছোটবেলায় দাদার মায়ের সঙ্গে রেস্টুরেন্টে খেতে যেতাম তখন কিন্তু সেখানে সব খাবারই পাওয়া যেত। আর আমি এরকম দেশি রান্নাবান্না পছন্দ করি না, আমার ঘরোয়া খাবার খেতেই ভালো লাগে। সীমার কথা শুনে প্রীতম সীমার সঙ্গে ঝগড়া করতে শুরু করে। তাই প্রীতমও আর রেস্টুরেন্টে খাবার খায় না। এর ফলে সীমা বাড়িতে বসে বসে প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে। এমন সময় সুস্মিতা সীমার কাছে এসে বলে, দেখেছো, এই কারণে বলি সবসময় এত ঘরোয়া ডাল ভাত মাছ মাংসের কথা বলো না। আমি এই জন্যই প্রত্যেকদিন মডার্ন রান্নাবান্না খাই, কিন্তু তোমাকে বলবো তুমি তো শুনবে না। এখন তো আমার চিন্তা হচ্ছে তোমার বিয়েটা না ভেঙে যায়, তাই একটু বিদেশি রান্নাবান্না করতে শেখো এবার। তুমি আমাকে শিখিয়ে দেবে বৌদি, কারণ আমি সত্যি এরকম মডার্ন রান্নাবান্না করতে পারি না, বিশ্বাস করো। পাগল নাকি, তোমাকে রান্না শেখাতে যাব আমি? আমি নিজেই রান্নাবান্না করতে পারি না বলে অনলাইনে অর্ডার করে খাই। আর তাছাড়া এখন সোশ্যাল মিডিয়া থাকতে রান্নাবান্না শেখার জন্য কারোর প্রয়োজন পড়ে না, তুমি ইউটিউব দেখে শিখে নাও না। সুস্মিতার মুখে এমন কথা শুনে সীমার আর কিছু করার থাকে না। তাই বোকা ভোলা ভালা সীমা ইউটিউব দেখে পিৎজা পাস্তা রান্না করতে শুরু করে। আর এভাবেই বিদেশি রান্না করতে গিয়ে সে কখনো মাইক্রো ওভেনে নিজের হাত পুড়িয়ে ফেলে, আবার কখনো বা খাবার দাবার পুড়িয়ে ফেলে। এ কি সীমা, তুই বিয়ের আগে রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছিস? এরকম কেউ করে? দেখ হাতটা পুড়ে তো কালো হয়ে গেছে, এবার কি হবে বলতো? আমাদের বৌমাটাও হয়েছে সেরকম, একটুও তোকে হেল্প করে না। এই যে, আমার জন্য আপনার মেয়ের হাত পুড়ে যায়নি, আর আমি ওকে রান্না করার জন্য জোরও করিনি। আপনার মেয়ে ওর হবু বরের জন্য বিদেশি রান্না বান্না করা শিখছে, আর এসব করতে গিয়ে ওর হাত পুড়ে গেছে, তাই বেকার বেকার আমাকে দোষ দেবেন না। সুস্মিতা এই বলে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে আর প্রীতমের সঙ্গে সীমার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। কিন্তু সীমা তখনও বিদেশি রান্নাবান্না শিখতে পারে না। সেই জন্য শ্বশুরবাড়িতে যাওয়ার পরও তাকে তার পরিবারের সবার কাছ থেকে বকা শুনতে হয়। একদিন প্রীতম সীমার কাছে গরম গরম পাস্তা খেতে চায়, আর সীমা তখন ভুল করে সেই পাস্তার মধ্যে হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দেয়।
এ বাবা, এটা তুমি কিরকম পাস্তা রান্না করেছো? আমার মুখের স্বাদ একেবারে বিগড়ে গেল। এতদিন তোমার বিয়ে হয়েছে, তুমি এখনো পর্যন্ত বিদেশি রান্না বান্না শিখতে পারলে না? ছি, আমার এই পাস্তা খেতে মোটেই ভালো লাগছে না।
কেন? আমি তো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবকিছু দিয়েই তোমার জন্য ভালো করে পাস্তা রান্না করার চেষ্টা করেছি। একেবারে রসিয়ে কষিয়ে পাস্তা রান্না করেছি, তুমি খেয়ে দেখো, তোমার খুব ভালো লাগবে। সীমার কথা শুনে প্রীতম এবং তার মা প্রচন্ড পরিমাণে রেগে যায়। বদমাইশ মেয়ে, তুমি ইচ্ছা করে খাবারটা নষ্ট করেছো তাই তো? কারণ তুমি যেহেতু দেশি খাবার রান্না করতে পারো, তাই তুমি এই বাড়িতে তোমার মতো নিয়ম চালাতে চাইছো। তুমি এটাও জানো না যে বিদেশি রান্নাতে কেউ জিরে গুঁড়ো কিংবা লঙ্কা গুঁড়ো মিষ্টি ব্যবহার করে না। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে সীমার ভীষণ পরিমাণে খারাপ লাগে। তাই সীমা এবার রাত জেগে জেগে বিদেশি রান্নাবান্না শিখতে শুরু করে, কারণ সবসময় সীমার দেশি খাবার রান্নাবান্না করতে ইচ্ছা করে। তবে শ্বশুরবাড়ির চাপে পড়ে সীমা দেশি রান্না করতেও পারে না। আর একদিন রান্নাঘরে গিয়ে সীমা যখন মডার্ন খাবার রান্না করার চেষ্টা করে, তখনই তার শাশুড়ি মা সেখানে এসে বলে, 2 ঘন্টা ধরে আমি আর আমার ছেলে খাবার খাওয়ার জন্য অপেক্ষা করছি, কিন্তু তুমি এখনো পিৎজা রান্না করে উঠতে পারলে না। সত্যি বৌমা, তোমাকে কিছু বলার নেই। আমার ছেলের একটা অফিসে গুরুত্বপূর্ণ মিটিং আছে, কিন্তু ও খেতে পর্যন্ত পেল না, না খেয়েই বাড়ি থেকে চলে গেল বেচারা। মা, আমি সত্যি বলছি, আমি এসব রান্নাবান্না করতে পারছি না। আপনারা দয়া করে একদিন ডাল ভাত খেয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। সীমার মুখে এমন কথা শুনে তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে রেগে যায়। তাই চাঁদনি দেবী ইচ্ছা করে নতুন বৌমার হাতে গরম পিৎজা প্যানের ছ্যাঁকা দিয়ে দেয়, আর সীমার হাত একেবারে জ্বলে পুড়ে ওঠে, যার ফলে সীমা প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করে। এভাবেই দেখতে দেখতে কেটে যায় বেশ কিছু মাস। আর প্রত্যেকদিন বিদেশি রান্না করতে না পারার জন্য সীমাকে নানান অত্যাচার সহ্য করতে হয়। আর এভাবেই অনেক কষ্ট সহ্য করে সীমা এখন বিদেশি রান্নাবান্না শিখে নেয়। আর একদিন যখন সীমা তার বাপের বাড়িতে গিয়ে বিদেশি খাবার রান্না করে, তা দেখে সুস্মিতা একেবারে আকাশ থেকে পড়ে। তুমি সত্যি কথা বলো, তুমি এরকম বিদেশি রান্না কিভাবে শিখলে? কারণ বিয়ের আগে তুমি তো এরকম বিদেশি রান্না বান্না করতেই পারতে না। আমার তো কিছু একটা কেস জন্ডিস মনে হচ্ছে। সুস্মিতা এরকম করে বললে সীমা একেবারে কেঁদে ওঠে। আর সীমা কেঁদে কেঁদে তার বৌদিকে সব সত্যি কথা বলে। সুস্মিতা যখন শোনে তার ননদের উপর এভাবে অত্যাচার করা হয়েছে, তখন সুস্মিতাও প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর সেই জন্য সুস্মিতা সীমাকে শ্বশুরবাড়িতে যেতে দেয় না। আর প্রীতম যখন সীমাকে নিতে আসে, তখন সুস্মিতা ইচ্ছা করে তাকে কথা শুনিয়ে দেয়। তুমি কি বাড়িতে বউ নিয়ে গেছো নাকি রাঁধুনি নিয়ে গেছো? আমার সংস্কারী শান্ত ননদ মডার্ন রান্নাবান্না করতে পারে না বলে তুমি আর তোমার মা ওর উপর এভাবে অত্যাচার করেছো। তোমার মা ওর হাতে ছ্যাঁকা পর্যন্ত দিয়েছে। তুমি কিন্তু শুধরে যাও প্রীতম, তা না হলে কিন্তু আমি তোমার নামে আর তোমার পরিবারের নামে পুলিশের কাছে কমপ্লেন করব। সুস্মিতার কথা শুনে প্রীতম খুবই ভয় পেয়ে যায়। তাই তখনই প্রীতম সীমার কাছে ক্ষমা চায়। তারপর থেকে সীমাকে কখনো বিদেশি রান্নাবান্না করার জন্য কেউ চাপ দেয় না। সীমা নিজের মনের মতো করে যখন তার ইচ্ছা হয় দেশি খাবার রান্না করে, আবার কখনো কখনো স্বামী এবং শাশুড়ি মাকে খুশি করার জন্য বিদেশি খাবারও রান্নাবান্না করে থাকে।
প্রিয়া, তুমি কিন্তু ভীষণ জেদি একটা মেয়ে দেখছি। তুমি উকিল হয়ে দিন দিন অনেক জেদি হয়ে উঠেছো। আর তুমি বিয়েটাকেও কি তোমার কোর্টের কেসের মতো ভেবেছো নাকি? তোমাকে আমি নিশ্চয়ই বিয়ে করবো, কিন্তু আমার মায়ের ব্যাপারটা একটু বোঝো।
আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি। তার মানে তুমি কি বলতে চাইছো, আমি যদি ভালো করে রান্না বান্না না শিখি তাহলে তোমার মা আমাকে বাড়ির বউ হিসেবে মেনে নেবে না, তাই তো? এটা যদি হয় তাহলে কিন্তু তোমার নামে আর তোমার মায়ের নামে আমি কোর্টে কেস করে দেব।
উফ, আবার সেই কোর্টের মতো কথাবার্তা। তুমি একটু শান্ত হও, আমি নিশ্চয়ই মায়ের সাথে তোমার ব্যাপারে কথা বলবো। কেননা আমার মা চায় যে আমার বউ হবে সে যেন খুব ভালো রান্না বান্না করতে পারে, কিন্তু তুমি তো রান্নার নামে একেবারে লবণঙ্কা।
প্রিয়া কোর্টের একজন নামকরা উকিল ছিল। সে ওকালতি করে বলে সুমনের মা রচনা দেবী তাকে মোটেই পছন্দ করে না। কারণ রচনা দেবী চায় তার ছেলের বউ হবে ঘরোয়া মেয়ে, ছেলের বউ রান্নাবান্না করবে, সংসার করবে, এটাই রচনা দেবীর মনস্কামনা ছিল। কিন্তু তার মনের মতো বউ পাওয়া হয় না, কারণ সুমন জেদ ধরে বসে থাকে সে তার মায়ের জন্য উকিল বৌমাকেই বাড়িতে নিয়ে আসবে। এর ফলে বাধ্য হয়ে রচনা দেবী সুমনের সিদ্ধান্ত মেনে নেয়। তাই সুমনের সঙ্গে উকিল বউ প্রিয়ার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর প্রিয়া উকিলের কোট পরে আদালতে যাচ্ছে সেই সময়, কি হলো, তুমি এরকম উকিলের মতো কোট পরে সকালবেলা কোথায় চললে? বিয়ের একদিনও হতে পারেনি আর তারপরের দিন থেকে তুমি আদালতে যোগদান দিয়েছো, এটা কিন্তু ঠিক নয়। না মা, আসলে আজকে আমার একটা খুব গুরুত্বপূর্ণ কেস আছে, তাই সকালবেলা জজ সাহেব আমাকে ফোন করেছিলেন, তাই আজকে আমাকে দয়া করে যেতে দিন। বিশ্বাস করুন, আমি এরপর দুদিন ছুটি নিয়েছি, আগামী দুদিন আমি কোর্টে যাব না, কিন্তু আজকে আমাকে যেতেই হবে। আমি কিছুতেই তোমাকে এরকম কালো কোট পরে এখন ওকালতি করতে আদালতে যেতে দেব না, কারণ আজকে আমার প্রতিবেশী মহিলারা তোমাকে দেখতে আসবে, তাই আজকে তোমাকে আমাদের সবার জন্য রান্নাবান্না করতে হবে। কি রান্নাবান্না? আমি এখন ওকালতি ছেড়ে দিয়ে রান্নাবান্না করতে যাব, তাও আবার আপনার প্রতিবেশীদের জন্য? আমার পক্ষে এখন এত মানুষের জন্য রান্নাবান্না করা সম্ভব নয়। রচনা দেবী প্রিয়ার কোনো কথাই শুনতে চায় না, আর প্রিয়াকে কিছুতেই আদালতেও যেতে দেয় না। ফলে প্রিয়া সেদিন আদালতে যেতে পারে না। আর তখন প্রিয়া কালো কোট পরেই রান্নাঘরে রান্না করার জন্য ঢুকে পড়ে। কোনো মতে প্রিয়া অনলাইনে রেসিপি দেখে তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য রান্নাবান্না করতে শুরু করে। আর সে যখন রান্না করার সময় খাবারের নুন দেবে সেই সময়, কি আমার শ্বশুরবাড়ির পরিবার বনস্পতি কোম্পানির নুন ব্যবহার করে? এই বনস্পতি কোম্পানির নুনের বিরুদ্ধে আমি আগের মাসেই কেস লড়েছি, আর সেই কেস আমি জিতেও গেছি। সুতরাং আমি এই নুন কিছুতেই খাবারে ব্যবহার করতে পারবো না। এই বলে প্রিয়া কোনো খাবারেই নুন দেয় না। আর তাদের প্রতিবেশী আত্মীয় স্বজন যখন প্রিয়ার হাতে তৈরি করা খাবার খেতে আসে তখন প্রিয়া সকলের সামনে তার রান্না করা খাবার পরিবেশন করে দেয়। কিন্তু তখনও প্রিয়া তার উকিলের পোশাক আশাকই পরে থাকে। তবে খাবারে কোনো রকমের লবণ না থাকায় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সেই খাবার কিছুতেই মুখে তুলতে পারে না। এ কি রচনা, তোর উকিল বৌমা এসব কি রান্না করেছে? ছি ছি, একটা খাবারেও তো নুন হয়নি। তোর বৌমা মনে হয় একদম রান্না বান্না শিখে আসেনি, এই জন্যই রান্নায় কোনো রকমের স্বাদ হয়নি।
এই, তুমি এরকম নুন ছাড়া রান্না কেন করেছো? আমি ভালো করে বুঝতে পারছি। আমি তোমাকে সকালবেলা আদালতে যেতে দিইনি বলে তুমি ইচ্ছা করে এরকম বাজে রান্না করেছো, যাতে তোমাকে আর কখনো রান্নাঘরে ঢুকতে দেওয়া না হয়, তাই তো? প্রিয়া কিছুতেই তার শাশুড়ি মায়ের এমন কথা মেনে নেয় না, তাই সে উকিলের মতো নিজেকে বাঁচানোর জন্য শাশুড়ি মায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করে। মা, আপনি একজন উকিলের উপর এরকম ভাবে অভিযোগ তুলতে পারেন না। আপনি জানেন আমি কেন খাবারে নুন দেইনি? তার কারণ হলো আপনি যে কোম্পানির নুন ব্যবহার করেন তার বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে, কারণ ওই কোম্পানি নুনের মধ্যে বেশি পরিমাণে পশুর হাড় মেশায়। সেই জন্য আমি একজন উকিল হয়ে একটা হিরো কোম্পানির নুন কিছুতেই ব্যবহার করতে পারবো না, তাই আমি রান্নায় কোনো রকমের নুন ব্যবহার করিনি। প্রিয়ার এমন কথা শুনে তার শাশুড়ি মা এবং পাড়া প্রতিবেশী সকলেই অবাক হয়ে যায়, আর তারা কোনো কথা বলতেও পারে না। শেষ পর্যন্ত কেউ কোনো খাবার না খেয়ে নিজের মতো বাড়িতে ফিরে যায়। আর এভাবেই প্রিয়া যখনই রান্না করে তখনই সে নিজের উকিল চরিত্র ফুটিয়ে তোলে। একদিন আবার প্রিয়া আদালতে যাবে এমন সময় তার শাশুড়ি মা তার ঘাড়ে রান্নাবান্নার দায়িত্ব চাপিয়ে দেয়। আজকে তুমি আমাকে ভালো করে বিরিয়ানি আর মটন কষা রান্না করে দাও, কারণ আমার ছেলে আমার কাছে অফিসে যাওয়ার আগে বিরিয়ানি খাওয়ার আবদার করে গেছে, কিন্তু আমার হাত ভীষণ ব্যথা, তাই আজকে আমি রান্না করতে পারবো না। মা, আপনি জানেন না কালকে কোর্টে একটা নতুন কেস এসেছে, আর সেই কেসটা হলো বিয়ের পর শাশুড়ি মা বৌমাকে কাজে বেরোতে দিচ্ছে না, আর জজ সাহেব সেই কথা শুনে শাশুড়ি মাকে 3 বছরের জন্য জেলে ভরে দিয়েছে, যাতে সে আর কিছুতেই তার বৌমাকে বিরক্ত করতে না পারে। তুমি এই কথা বলে আমার কাছে কি প্রমাণ করতে চাইছো যে আমি তোমাকে আদালতে যেতে না দিয়ে বাড়িতে রান্না বান্না করার জন্য জোর করে আটকে রাখছি? মানে আমি তোমার উপর বধূ নির্যাতন করছি? তুমি আমার নামে আদালতে কেস করবে? তোমার তো দেখছি সাহস কম নয়। না না, আমি আপনার উপর কেস করব কেন? কিন্তু হ্যাঁ, যখনই আমি আদালতে যাই তখনই কিন্তু আপনি আমার উপর রান্নাবান্নার দায়িত্ব চাপান, কেন বলুন তো? এভাবেই প্রিয়া এবং তার শাশুড়ি মায়ের মধ্যে ভীষণ পরিমাণে ঝামেলা শুরু হয়ে যায়। প্রিয়া না চাইতেও যেহেতু বাড়ির বউ, তাই সে রান্নাঘরে ঢুকে কোনো মতে তার শাশুড়ি মেয়ে এবং স্বামীর জন্য বিরিয়ানি রান্না করে এবং রান্নাবান্না কমপ্লিট করার পরেই সে আদালতে যেতে পারে। আদালতে কাজ সেরে আসার পর সে আবার রাত্রিবেলা নিজের শাশুড়ি মা এবং স্বামীর জন্য রান্না করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন প্রিয়া রান্নাঘরে রান্না করছে, এমন সময় হঠাৎ করে রচনা দেবী তার কাছে এসে বলে, বৌমা, কালকে তুমি মাংসের ঝোল আর ভাত রান্না করেছিলে না? মাংসগুলো কিন্তু একদম সিদ্ধ হয়নি, কাঁচা কাঁচা গন্ধ ছিল, মোটেই খাওয়া যাচ্ছিল না। তাই আজকে তুমি একটু ভালো করে মন দিয়ে রান্না করো আর মাথা থেকে ওকালতিটা বার করে দাও, যাতে তুমি রান্নায় মন দিতে পারো। রচনা দেবী এরকম উকিল বৌমাকে সবসময় ঠেস মেরে কথা বলে, আর প্রিয়া সেটা মোটেই পছন্দ করতে পারে না। তাই প্রিয়া ঠিক করে সে তার শাশুড়ি মাকে এবার জব্দ করবে। সেই জন্য প্রিয়া সঙ্গে সঙ্গে নিজের কানে ফোন তুলে নেয় আর ফোনে কথা বলার নাটক করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আমি আপনার দুরবস্থা বুঝতে পেরেছি। আপনি রান্না করতে পারেন না বলে আপনার শাশুড়ি মা আপনাকে কথা শোনায়, আর আপনি আপনার শাশুড়ি মায়ের বিরুদ্ধে কেস করতে চান। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আপনি একদম চিন্তা করবেন না। আপনার শাশুড়ি মাকে আমি ঘাড় ধরে আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়ে শিক্ষা দেব, যাতে আপনাকে রান্নাবান্না নিয়ে কোনোদিনও কোনো কথা শোনাতে না পারি আর আপনার উপর নির্যাতন না করে। ঠিক আছে? প্রিয়ার মুখে এমন কথা শুনে রচনা দেবী ভয় পেয়ে যায়, আর প্রিয়া তখন কান থেকে ফোন নামিয়ে দেয়। এই দেখো আমার উকিল বৌমা, এত রাগ করতে নেই, এত রাগ করলে কি করে হবে? সবসময় এরকম কড়া কড়া কথা বলতে নেই। তুমি যেভাবে পারো সেভাবেই রান্না করো। আমি তোমার গুরুজন বলে তোমাকে রান্না নিয়ে উপদেশ দিচ্ছিলাম, এছাড়া তো আর কিছুই নয়। এই বলে রচনা দেবী ভয়ের চোটে সেখান থেকে চলে যায়। আর প্রিয়া তার শাশুড়ি মাকে জব্দ করতে পেরে এই প্রথমবার উকিল বৌমা হিসেবে মনে মনে একটু শান্তি পায়। কয়েক ঘন্টার মধ্যে প্রিয়া তার রান্না বান্না কমপ্লিট করে যখন আদালতে যাবে, সেই সময় তাদের এক প্রতিবেশী লীলা তাদের বাড়িতে আসে। দিদি, আমার বাড়িতে না চিনি শেষ হয়ে গেছে, আর আমার শাশুড়ি মা আমার কাছে চা খেতে চাইছে, তুমি কি আমাকে একটু চিনি দিতে পারবে? হ্যাঁ নিশ্চয়ই, তোমাকে চিনি দেব, একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি চিনি নিয়ে আসছি। এই বলে প্রিয়া কালো কোট পরে রান্নাঘরে চিনি নিতে চলে যায়। আর সে যখন লীলার হাতে চিনির বাটি তুলে দেবে, তখন সে দেখে যে লীলার গালে এবং গায়ে বড় বড় 5 আঙুলের দাগ। আর এমন দাগ দেখে প্রিয়া ভীষণ পরিমাণে চমকে ওঠে। কি ব্যাপার লীলা, তোমাকে এরকম ভাবে ভীত সন্ত্রস্ত দেখাচ্ছে কেন? আর তোমাকে কেউ কি তোমার শ্বশুর বাড়িতে অত্যাচার করেছে? কারণ তোমাকে দেখে মনে হচ্ছে তোমাকে খুব জোরে জোরে থাপ্পড় মারা হয়েছে। আমাকে সত্যি কথা বলো তো, কোনো ঘটনা একদম চেপে রেখো না। আমি কিন্তু উকিল, তুমি যদি আমাকে সত্যিটা বলো আমি কিন্তু তোমাকে সাহায্য করতে পারবো। প্রিয়ার এমন কথা শুনে লীলা নিজেকে সামলে রাখতে পারে না। সে প্রিয়ার সামনে জোরে জোরে কাঁদতে শুরু করে আর সে উকিল বৌমার সামনে সমস্ত সত্যি ঘটনা বলে দেয়। আমি ভালো রান্না বান্না করতে পারি না বলে আমার শাশুড়ি মা আমার উপর ভীষণ অত্যাচার করে, সবসময় আমি ভয়ে ভয়ে থাকি। আজকে সকালবেলা আমি রান্না করতে গিয়ে জিনিসপত্র নষ্ট করে ফেলেছি, তাই আমার শাশুড়ি মা আমাকে এভাবে মেরেছে। কিন্তু তুমি দয়া করে এই ব্যাপারটা আমার শাশুড়ি মায়ের সামনে বলো না, আর তোমার শাশুড়ি মাকেও বলো না, কারণ ওরা দুজনেই খুবই ভালো বন্ধু। আর আমার শাশুড়ি মা যদি এই ব্যাপারটা একবার জানতে পারে তাহলে কিন্তু আমাকে আরো মারবে। লীলার মুখে এমন কথা শুনে প্রিয়া ভীষণ পরিমাণে রেগে যায়। আর ঠিক সেই মুহূর্তে লীলার শাশুড়ি মা সুস্মিতা দেবীও সেখানে চলে আসে। আর সে ভালো করেই বুঝতে পারে যে তার বৌমা প্রিয়ার কাছে সব সত্যি ঘটনা বলে ফেলেছে। কি হলো বৌমা, চিনি চাইতে এসে তুমি সুখ দুঃখের গল্প শোনানো শুরু করে দিয়েছো? একবার বাড়ি চলো, তোমার হচ্ছে তারপর। আপনার তো সাহস কম নয়, আপনি বধূ নির্যাতন করছেন, আবার আমার দিকে তাকিয়ে চোখ রাঙাচ্ছেন। আপনি কিন্তু ভুলে যাচ্ছেন আমি একজন উকিল।
বৌমার মুখে এমন চিৎকার শুনে রচনা দেবীও সেখানে চলে আসে। এই রচনা, তুই তোর উকিল বৌমাকে কিন্তু সামলে রাখ। ও উকিল হওয়ার জন্য নিজেকে নিয়ে খুবই বড়াই করছে, আর তোর বৌমা তো নিজেই রান্নাঘর সামলাতে পারে না, তার উপর এখন আমার বৌমার রান্নাঘরের দিকে উকি মারতে এসেছে। এর ফল কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। তোর এই উকিল বৌমা কিন্তু আমার বৌমাকে উস্কানি দিচ্ছে। এই বলে সুস্মিতা দেবী নিজের বৌমাকে নিয়ে আবার বাড়িতে ফিরে যায়। আর রচনা দেবী তার উকিল বৌমাকে খুব বকাবকি করতে থাকে, কারণ সে তার প্রতিবেশীর এরকম তিক্ত কথা মোটেই সহ্য করতে পারে না। একই রচনা দেবী তার উকিল বৌমার উপর সবসময় রেগে থাকে, তার উপর সে আবার তাদের প্রতিবেশী সুস্মিতা দেবীর সঙ্গে তর্ক করেছে। আর সব মিলিয়ে রচনা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। তোমার তো দেখছি সাহস দিন দিন বেড়েই চলেছে। তোমাকে কে বলেছে আমার বান্ধবী ওর বৌমার উপর বধূ নির্যাতন করে? তুমি তোমার মুখ একদম সামলে রাখো। তুমি উকিল হয়েছো বলে নিজেকে সবার থেকে সেরা ভাবার দরকার নেই। আপনি বুঝতে পারছেন না মা, আমি লীলার গায়ে নিজে মারের দাগ দেখেছি, আর ও আমাকে কাঁদতে কাঁদতে ওর শাশুড়ি মায়ের সম্বন্ধে সব কথাই বলেছে। আমি উকিল হওয়া সত্ত্বেও সেই বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করব না, এটা তো হতে পারে না। আর আমি আপনার কোনো কথা শুনবো না। আমি ভালো করেই জানি ও শাশুড়ি মা বুঝতে পেরেছে যে লীলা আমাকে সব সত্যি কথা বলে দিয়েছে, তাই এখন যে করেই হোক লীলাকে তো বাঁচাতে হবেই। এই বলে প্রিয়া তার শাশুড়ি মায়ের কোনো কথা শোনে না। সে উকিলের কোট পরা অবস্থাতেই সুস্মিতা দেবীর বাড়ির সামনে চলে যায় আর তাদের রান্নাঘর দিয়ে উকি মারতে শুরু করে। তখনই প্রিয়া দেখে যে সুস্মিতা দেবী তার বৌমার উপর অত্যাচার করছে। আমাকে ক্ষমা করে দিন মা, আমি আর পাশের বাড়ির উকিল বউয়ের কাছে কোনোদিনও যাব না। দয়া করে আমাকে মারবেন না, আমি ঠিক করে সব রান্নাবান্না শিখে নেব। আমি আপনার নামে ইচ্ছা করে ওদের কাছে কিচ্ছু বলিনি, দয়া করে আমার উপর আর অত্যাচার করবেন না মা। আজকে তোকে মেরে মেরে তোর হাত মুখ আমি ভেঙে দেব, কারণ তুই একাই রান্না বান্না করতে পারিস না, তার উপর তুই আবার আমার নামে নালিশ করতে গেছিস। আজকে তোকে মজা দেখাচ্ছি, শয়তান মেয়ে ছেলে। এই বলে সুস্মিতা দেবী তার বৌমাকে প্রচন্ড পরিমাণে মারধর করে। এমন সময় প্রিয়া পকেট থেকে ফোন বের করে ভিডিও রেকর্ডিং করে নেয় আর জোর করে সুস্মিতা দেবীর রান্নাঘরে ঢুকে পড়ে। সুস্মিতা দেবী তখন প্রিয়াকে দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায় আর সে কিছুতেই লীলার গায়ে হাত তুলতে পারে না। আমি সেদিনকে রান্নায় নুন দিইনি বলে আপনি আমাকে অনেক কথা শুনিয়েছিলেন, তখনই আপনাকে দেখে আমার ঠিক ভালো লাগেনি। আর আজকে আপনি কি করছেন? নিজের বৌমার উপর শারীরিক নির্যাতন করছেন। আপনার সমস্ত কুকর্ম আমি ফোনে ভিডিও করেছি, এই সব কিছু আমি আদালতে পেশ করব, যাতে আপনার জেল হয়, তখনই আপনার শিক্ষা হবে। এই শুনে সুস্মিতা দেবী খুবই ভয় পেয়ে যায় আর সে প্রিয়ার পা ধরে কান্নাকাটি করতে শুরু করে। কিন্তু প্রিয়া কোনো মতেই কোনো কথা শুনতে চায় না। সে আদালতে গিয়ে সেই প্রমাণ জজ সাহেবের হাতে তুলে দেয়। এর ফলে লীলার শাশুড়ি মায়ের জেল হয়ে যায়। এই ঘটনা যখন রচনা দেবী জানতে পারে তখন সে নিজের বৌমার উপর ভীষণ পরিমাণে গর্ববোধ করে আর সে নিজেও মনে মনে ভাবে যে তার বুদ্ধিমতী উকিল বৌমাকে রান্নাঘরের চার দেওয়ালের মধ্যে আটকে রাখা যাবে না। তাই সেদিনের পর থেকে শাশুড়ি মা উকিল বৌমাকে রান্নাঘরে রান্না করার জন্য জোর দেয় না।
এর ফলে তার উকিল বৌমা স্বাধীনভাবে নিজের আদালতের কাজকর্ম করতে পারে।